হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. Video শুরুতেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। গত কয়েকদিন বেশ ভালো মতো ভুগেছি, তবে আজ একটু ভালো থাকায় ভাবলাম যে না, আজকে ভিডিওটাতে ভয়েস ওভারটা অ্যাড করতেই হবে। এই কদিনে বেশ অনেক ভিডিও জমে গেছে, আর আস্তে আস্তে যেহেতু আমাদের আমেরিকা ছাড়ার দিনও চলে আসছে, এবার তো ভিডিওগুলো আপনাদের সাথে সব শেয়ার করতেই হবে, না হলে এর পরের ভিডিওগুলো আমি আর হয়তো ফোনে ধরাতে পারবো না। আজ শনিবার এবং সকাল এখন এগারোটা বাজে। স্নান ধান করে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়েছি আজকে একটা স্পেশাল কাজের জন্য। আজকের দিনটা আমাদের জন্য ভীষণ স্পেশাল, আর কেন স্পেশাল বলছি সেটা আস্তে আস্তে ভিডিওটা দেখলে কিন্তু আপনারা জানতে পেরেই যাবেন। আজকে আমরা যাচ্ছি ডোমেনে, ওখান থেকে দুটো স্পেশাল জিনিস আমাদের কেনবার রয়েছে, আর তার সাথে পুরো ডোমেনটাও ইচ্ছা আছে একটু ঘুরে দেখার, কারণ এর আগে আমার কখনোই ডোমেনে যাওয়া হয়নি। ডোমেন হলো আমাদের এই অস্টিনের ভীষণই পপুলার একটি শপিং এরিয়া, যেখানে প্রচুর লাক্সারি ব্র্যান্ডের কিন্তু শোরুম রয়েছে। যারা ভীষণ পরিমাণে লাক্সারি প্রোডাক্টস ইউজ করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু একদম ডোমেনটা হলো ওয়ান স্টপ ডেস্টিনেশন। আমাদের বাড়ি থেকে ডোমেন যেতে মোটামুটি ওই কুড়ি থেকে বাইশ মিনিট মতো সময় লাগে গাড়িতে। আমরা তো ক্যাব করেই নিয়েছি যাওয়ার সময়, এবং জিনিসপত্র কেনাকাটি হয়ে গেলে ফেরার সময়ও কিন্তু আমাদের এই ক্যাবে করেই ফিরতে হবে। আমেরিকার এই টেক্সাস অস্টিনে পাবলিক ট্রান্সপোর্টেশন খুব একটা ভালো নয়, গোটা আমেরিকার কোথাওই সেরকম একটা ভালো নয়, খুব বড় বড় সিটিগুলো বাদে। তো আমেরিকাতে থাকতে গেলে নিজেদের গাড়ি থাকাটা তো ম্যান্ডেটরি, তবে যতদিন গাড়ি থাকছে না সেই ক্ষেত্রে আপনারা কিন্তু রেন্টেড কারের বিভিন্ন অ্যাপগুলো ইউজ করতে পারেন। এখানে সবথেকে বেশি পপুলার হচ্ছে উবার, আর এছাড়াও রয়েছে লিফট। আমরাও কিন্তু আমাদের ডেলি লাইফে যাতায়াতের ক্ষেত্রে উবারটাই বেশি ইউজ করি। আর এখন তো অস্টিনে অটোমেটেড গাড়িগুলোও চলতে দেখেছি, যেখানে আপনার কোনো ড্রাইভার থাকবে না, তবে আপনি কিন্তু আপনার নির্দিষ্ট গন্তব্যস্থলে সেই গাড়ির মাধ্যমেই পৌঁছে যাবেন। আমরা ডোমেন এরিয়ার মধ্যে ঢুকে গেছি, আর প্রথমেই আমরা যাব কিন্তু অ্যাপেল স্টোরে। তো আপনাদের সাথে সেই স্পেশাল কারণটা শেয়ার করেই নিই, যেই কারণে আজকে আমাদের এখানে আসা। তো আজ আমরা এখানে অ্যাপেল স্টোর থেকে একটা ম্যাকবুক এবং একটা আইপ্যাড কিনবো। আপনারা হয়তো অনেকেই জানেন অ্যাপেল যেহেতু ইউএসের ব্র্যান্ড, তো সেই কারণে অ্যাপেলের যে কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু ইউএসএতে বেশ অনেকটাই কম দামে পড়ে। কম দাম বলছি বলে এমনটা ভাবার কোনো কারণ নেই যে একদম হাফ দামে আমরা পেয়ে যাই, তেমন কিন্তু নয়। তবে ইন্ডিয়াতে যা প্রাইস থাকে যে কোনো অ্যাপেলের প্রোডাক্টের, তার থেকে মোটামুটি দশ থেকে কুড়ি হাজার টাকা কমে কিন্তু ইউএসএতে পাওয়া যায়। এই যে গাড়ি থেকে আমরা নেমে পড়েছি, যেহেতু সামনেই ক্রিসমাস সেই জন্য এখানে বেশ সুন্দর করে কিন্তু ডেকোরেশন করেছে। তবে দিনের বেলাতে লাইটিংগুলো তো থাকে না, সেই কারণে অতটাও বোঝা যায় না, রাতের দিকে আসলে কিন্তু বেশ সুন্দর লাগে। এই যে চলে এসছে অ্যাপেলের স্টোরে, আর এখন যেহেতু এখানে ব্ল্যাক ফ্রাইডে সেল চলছে সেই কারণে অ্যাপেলের স্টোরে কিন্তু ভীষণ ভিড়। দাঁড়ান এক ঝলক আপনাদেরকেও দেখাই।
দোকানের ভিতরে ভীষণ ভিড় ছিল, সেই কারণে আমি ভিডিওটা নিইনি। তবে আজকে আমরা শুধু আইপ্যাডটাই পেলাম, ম্যাকবুক আমাদের যেটা নেওয়া রয়েছে সেইটা কিন্তু অ্যাভেলেবেল স্টোরে ছিল না। তো আমরা অর্ডার দিয়ে গেলাম, কিছুদিন পরে এসে আবার পিক আপ করতে হবে। আইপ্যাডটা পারচেস করেই আমরা এখান থেকে বেরিয়েছি ডোমেনের শপিং স্ট্রিটটা একটু এক্সপ্লোর করতে। আচ্ছা, আপনারাও কি আমার মতো রাস্তাঘাটে কোনো সুন্দর ফুল বা গাছ দেখলে দাঁড়িয়ে পড়েন? আমি কিন্তু পড়ি। গাছের থেকেও বেশি ফুলটা কিন্তু আমাকে বেশি টানে। আমি ফুল ভীষণ ভালোবাসি। আমেরিকাতে থাকাকালীন নিজের মতো করে সেরকমভাবে তো গার্ডেনিং করতে পারিনি, তবে ইচ্ছা আছে ইন্ডিয়াতে গিয়ে যখন আমরা আমাদের নিজের কোয়ার্টার পাবো, শুনেছি সেখানে বড় ব্যালকনি দেয়, তো সেখানে ছোট্ট করে গার্ডেনিং করার। যাই হোক, ইন্ডিয়াতে গিয়ে কি করব না করব সবটা তো আপনারা দেখতেই পাবেন। এখন আমরা চলে এসেছি আইকিয়ার স্টোরে। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন বা কখনো না কখনো শুনেছেন যে আইকিয়া হচ্ছে একটা হোম ফার্নিশিং ব্র্যান্ড, আর এটা কিন্তু একটা সুইডিশ কোম্পানি। তবে ব্র্যান্ডটা সুইডেনের হলেও ওদের আউটলেট কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গাতে রয়েছে। জার্মানিতে তো এই আইকিয়ার প্রোডাক্টের একটা আলাদাই ক্রেজ ছিল। আর এখন তো ইন্ডিয়ারও বিভিন্ন বড় সিটিগুলোতে আইকিয়ার স্টোর আছে। ওদের প্রোডাক্ট ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে ঘর সাজানোর জিনিস তো একদম এ ক্লাস থাকে, আর প্রাইসটাও কিন্তু মোটামুটি সাধ্যের মধ্যেই থাকে। আমার তো বেশ ভালো লাগে, আপনারাও চাইলে কিন্তু ওদের স্টোর ভিজিট করতেই পারেন। যদিও কলকাতাতে এখনও অবধি কোনো স্টোর বোধহয় নেই। মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এই সব ধরনের বড় সিটিগুলোতে কিন্তু আইকিয়ার স্টোর রয়েছে। এখানের এই আর্টিফিশিয়াল প্ল্যান্টসগুলো দেখুন, ভীষণ কিন্তু ভালো লাগছে, আর দামও কিন্তু খুব বেশি নয়। এই যে এই গাছটার দাম মোটামুটি ওই বারো থেকে তেরো ডলার মতো ছিল, যেটা আয়নারে ধরুন প্রায় নশো থেকে হাজার টাকার কাছাকাছি। আজ আমরা এই ডোমেনের যে আইকিয়ার স্টোরটাতে এসেছি না, এটা দেখলাম ভীষণই ছোট, আর মোস্টলি এখানে ওই কিচেনের সেট আপটাই করা রয়েছে। বিভিন্ন ধরনের কিচেনের সেট আপ করা রয়েছে, তা তো আপনারা ভিডিওতে দেখলেনই। আর ভীষণ সুন্দর লাগছে এই কিচেনগুলো দেখতে। মানে এখানে বিভিন্ন ধরনের মডেল কিচেন রাখা রয়েছে। আপনাদের যদি ভালো লাগে আপনাদের নিজেদের বাড়িতেও কিন্তু এই ধরনের কিচেন অনায়াসেই বানিয়ে নিতে পারেন। এই কিচেনটা দেখুন কি ভালো লাগছে, পুরো একটা ম্যাট উডেন ফিনিশ দেওয়া রয়েছে, আর এইদিকে ওয়ালে একটা ফলস উইন্ডোও করা রয়েছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। একদম টপ ফ্লোরে যদি কারোর বাড়ি হয়, তার কিচেন থেকে কিন্তু জানালার ভিউটা ঠিক এরকমই আসবে। আর এদিকে একটা ফ্লাওয়ার স্ট্যান্ড রাখা রয়েছে। এই ফ্লাওয়ার স্ট্যান্ডটার দাম ওই দশ ডলার মতো, আয়নারে যা ধরুন ওই সাড়ে সাতশো থেকে আটশো টাকার কাছাকাছি। আইকিয়ার স্টোরটা ঘুরে এসছি একটু এইচ এন এমে। আসলে কদিন আগেই তো আমাদের অ্যানিভার্সারি গেল, তো সেই উপলক্ষে দুজন দুজনকে একটু কিছু গিফট করার রয়েছে। আমি ভাবছিলাম ওর জন্য একটা শার্ট কিনবো আর নিজের জন্য একটা টপ বা ওরকম কিছু দেখবো।
আসলে কদিন পরেই তো আমাদের ফ্লোরিডাতে যাওয়ার রয়েছে, আর সেই কারণেই ভালো কিছু জামা কাপড় আগে থেকে তো কালেক্ট করে রাখতেই হবে। তবে এইচ এন এমের এখানকার কালেকশান আমার মোটেই ভালো লাগলো না। জানি না এমন কেন হলো, কারণ জার্মানিতে এইচ এন এমের কালেকশান আমার ভীষণ ভালো লাগতো, অনেক কিছু কিনতামও আমি ওদের স্টোর থেকে। তবে এখানে এসে কিছুই সেরকম পছন্দ হলো না। অনেকক্ষণ এটা ওটা দেখে আমাদের দুজনেরই ভীষণ খিদে পেয়ে গেছে, আর এখনও অবধি আমরা সেরকম কিছুই জানেন তো কিনে উঠতে পারিনি। তো এরপরেও একটু ইচ্ছা আছে কয়েকটা দোকান ঘোরার, তবে আগে ভাবলাম পেট পুজোটা করে নিই। তো ফোনে নিয়ারেস্ট লোকেশানে এই রেস্টুরেন্টটাই আমরা পেলাম, আর এটার রেটিংটাও বেশ ভালো ছিল। তো ওখানে গিয়েই আজকে লাঞ্চটা সারলাম, চাইনিজ সব খাবার দাবারই ছিল। তো ওখানে খাওয়া দাওয়া সেরে এলাম একটু জারাতে, আর এখানে এসে আমরা দুজনে একটু মিরর সেলফি নিয়ে নিচ্ছিলাম। সেম এইচ এন এমের মতো জারাতে এসেও একটু ডিসঅ্যাপয়েন্ট হলাম, কারণ এখানেও উইন্টার কালেকশান প্রচুর ঢুকে গেছে, আর আমাদের উইন্টারের কিছুই নেওয়ার ছিল না, নর্মাল কিছু টপস নেওয়ার ছিল। জারা থেকে বেরিয়েই পাশে মেসিস বলে একটা স্টোর ছিল, ওখানে এলাম। আর আমি এখানে প্রথমবারই এলাম, আর এসে এটা মনে হলো যে এটা হচ্ছে একটা ওয়ান স্টপ ডেস্টিনেশন, যেখানে ব্র্যান্ডেড মোটামুটি সব জিনিসই আপনি কিন্তু পেয়ে যাবেন। এখানে শুরুতেই এসে আমি মাইকেল কোর্সের ব্যাগ এবং এমকের কিছু জুতো দেখছিলাম। অভিজিতের প্রচণ্ড পায়ে ব্যথা হয়ে গেছে, তো সেই কারণে ও আবার খানিকক্ষণ বসেছিল এবং আমি টোটাল দোকানটা আর কি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কিছুটা ভিডিও করছিলাম যাতে আপনাদের সাথেও কিছুটা শেয়ার করতে পারি। নিচের ফ্লোরে দেখলাম টোটালটাই মেয়েদের জিনিস এবং ওপরের ফ্লোরে বাচ্চাদের, ছেলেদের এবং হোম ফার্নিশিংয়ের জিনিসও দেখলাম রাখা রয়েছে। আর ওপরেই এসে আমি ফার্নিচারগুলো একটু ভালোভাবে দেখছিলাম, আর এখানে হোম ফার্নিশিংয়ের জিনিসগুলো এত সুন্দর হয় না, আর আমাদের ইন্ডিয়ান স্টাইলের থেকে যেহেতু অনেকটা ডিফারেন্ট হয়, সেই কারণে ওগুলো দেখতে আমার আরও বেশি ভালো লাগে। আর তারপরে অভিজিতের জন্য শার্ট দেখছিলাম, ওর একটু ফর্মাল শার্ট নেওয়ার ইচ্ছা। আর আজকে দেখলাম এখানে বেশ ভালো অফার চলছে, সিএনকের এই শার্টগুলোর ওপরে রয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ওদিকে এমকেতেও রয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমি বললাম যে তোমার যেহেতু ফর্মালি নেওয়ার ইচ্ছা, তো সেই কারণে এখান থেকেই কিছু দেখো। সিএনকের এই শার্টগুলো মোটামুটি ওই এইট্টি টু নাইনটি ডলার ছিল, মানে ধরুন আট থেকে ন হাজার টাকার কাছাকাছি। তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তো আপনার আছেই। রিসেন্টলি অভিজিতের ভীষণ এই সলিড কালার শার্টের ওপর একটা আলাদা ন্যাক জন্মেছে, তবে আমার খুব একটা ভালো লাগে না, আমি একটু প্রিন্টেডই বেশি ভালোবাসি, কিন্তু ওর অ্যাকচুয়ালি সলিড কালারটাই বেশি দরকার হবে ইন ফিউচারে গিয়ে। তো সেই কারণেই আমি ওকে বললাম যে জেড ব্ল্যাকের মধ্যে কিছু দেখতে পারো। এদিকে কিছু ব্লেজার্সও রয়েছে, এগুলোও বেশ কিন্তু ভালো লাগছিল দেখতে।
তবে ব্লেজার্স বা এই ধরনের জিনিসগুলো তো এক একটা অকেশন ছাড়া পরাই হয় না, তো সেই কারণে ও আবার শার্টই দেখছিল। আর আমি এদিকে টুকটাক বাকি সব জিনিসগুলো একটু ঘুরে ফিরে দেখছিলাম। এদিকেও কিছু শার্টে দেখলাম আপ টু সিক্সটি পার্সেন্ট অবধি অফার দিচ্ছিল, তবে ওগুলোর সাইজ এবং কালার একদম লিমিটেড ছিল, তো সেই কারণে ওগুলো আর দেখলাম না। লাস্ট পর্যন্ত ওর জন্য একটা সেনকের শার্ট নিয়েছি, যেটা অফারে আমাদের সিক্সটি ডলার মতো দাম পড়েছিল, আইনারে ধরুন ওই সাড়ে পাঁচ হাজার টাকার কাছাকাছি। অভিজিৎ তো কিছুতেই এত দাম দিয়ে শার্টটা কিনতে চাইছিল না, আমি ওকে একরকম জোর করেই কিনে দিয়েছি। ও নিজে কখনো নিজের জন্য দামি কিছু কেনে না, সবসময় আমাকে এবং ওর মাকে দামি জিনিসপত্র গিফট করে, তবে নিজে কখনো কিছু কেনে না, যেটা ওর খুব দরকার শুধুমাত্র সেটাই কেনে। তো সেই কারণে আমার প্রায়ই খারাপ লাগে এবং আমি অভিজিৎকে বোঝাইও যে ফ্যামিলি মেম্বারদের সাথে সাথে নিজেকেও একটু প্রায়োরিটি দিতে হয়। এনিওয়েজ, এসব কথা থাক। আর বাড়িতে তো আমরা চলে এসেছি, তা তো ভিডিও দেখে বুঝেই গেছেন। আর বাড়িতে এসেই ভাবলাম সবার আগে আইপ্যাডের আনবক্সিং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখানে নিয়েছি আইপ্যাড প্রো, আর অনেকেই হয়তো জানেন ম্যাকবুক বা আইপ্যাডের ক্ষেত্রে দুটোই কালার অপশান থাকে, একটা ব্ল্যাক আর একটা সিলভার। তো আমরা সিলভারই নিয়েছি এবং ম্যাকবুকটাও সিলভার নিয়েছি, আইপ্যাডটাও সিলভার, তা তো দেখতেই পাচ্ছেন। আর আমাদের অনেক দিনের একটা ইচ্ছা ছিল এমন একটা আইপ্যাড নেওয়ার, তবে মোস্টলি এটা কিন্তু অভিজিতের ওই রিসার্চের কাজে ইউজ হবে, আমি ওই টুকটাক হয়তো একটু এডিটিং করলাম। আর এখানে অ্যাপেল পেন্সিলও একটা নিয়ে নিয়েছি, যেটা আলাদা করে অবভিয়াসলি আমাদের পারচেস করতে হয়েছে। আর সাথে করে নিয়েছি একটা আইপ্যাডের জন্য কাভার। কাভারে অনেকগুলো কালার অপশান ছিল, ব্ল্যাক ছিল, হোয়াইট ছিল, একটা পার্পল ছিল আর একটা ছিল ব্লু। তো আমরা ব্লুটাই সিলেক্ট করি। তো এই ছিল আজকের আমাদের শপিং। আর আমি একটা টপ কিনেছি, অভিজিৎ একটা শার্ট কিনেছে, আরও টুকটাক জিনিসপত্র কিনেছি, সেগুলো আর আজকে ভিডিওতে দেখানো হলো না, নেক্সট ভিডিওতে ডেফিনেটলি দেখাবো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটা দেখতে আপনাদের কেমন লাগলো। তো আজকে আমাদের ব্ল্যাক ফ্রাইডে সেল উপলক্ষে আর কি কেনাকাটা সব ছিল, ব্লগটা ব্ল্যাক ফ্রাইডে স্পেশালি। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো ব্লগটা দেখতে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।